কান্নাকাটি কইরা চিৎকার কইরা বাড়িঘর ভাঙলে তুই কি ফাল মুটে যাবো গা?
আমার পোলা তোর লাগবো।
চিল্লাস কে? ঠাড়া পড়ছে, গজব পড়ছে।
ভাইয়া আইছে।
শয়তান।
কি হইছে?
আমার পোলা নাই, তোর ভাই নাই।
আব্বা
এদিকে
কে ভাইয়া তুমি?
দেখে কি অবাক হইতেছস? অবাক হওয়ার কিছু নেই।
সর্বনাশ গো, আমার পোলার জানি কি হইছে, আমারে কয় নাই, কয় নাই শয়তান বেটা, আমার পোলার জানি কি হইছে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কি এখন কেমন আছে? মানে বুঝলাম না আমি জিনিসটা, মানে সাইডে গেছিল কাজ করতে, কাজের ওখানে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা সবাই ধরাধরি করে নিয়ে গেছে হাসপাতাল। আর কোম্পানির লোকজন আসে নাই? কোম্পানির ম্যানেজার আসছে। কি মারা গেছে? কি বলো? হ্যাঁ বলো, আমি শুনতেছি। ওর অ্যাকাউন্টে 15 লাখ টাকা, আর এমনি কোম্পানির থেকে দিছে 40 লাখ, মোট 55 লাখ। এখন টাকা লাশ দেশে পাঠাইতেছ। আমি বলছিলাম কি শোনো, ওই ও যখন মারাই গেছে ওই দেশে, ওর নসিবে ছিল ওই দেশ, হ্যাঁ ওই এখন ওইখানে যখন মারা গেছে লাশটা দেশে পাঠায় লাভ কি? হ্যাঁ লাশের আরো কষ্ট হইব, মুর্দার আজাব পাইব। ওরে ওইখানেই দাফন টাফন করে দাও। আর ওর অ্যাকাউন্টের যে টাকা পয়সাগুলি আছে এগুলি ওই যে আমার এখানে যে টাকা পাঠাইতো যে অ্যাকাউন্টে, ওই অ্যাকাউন্টে টাকাগুলি পাঠাইয়া দাও। বাবারে, মানুষ মরে গেলে লাশ দেখে আর কি হইব কও? তাইলে মইরা গেছে, আল্লাহর হুকুম হইছে, আল্লাহর ডাকে চইলা গেছে, এখন ওর লেগে দোয়া করুম, বাস এ পর্যন্তই তো। এখন লাশটা দেশে লই আইলে এমন তো না যে ওই খাটের থেকে আবার ফালদা খাড়ায়া ও বাব্বা আমি আবার অমুক তারিখে যামুগা, এটা তো আর কইতে পারবো না, পারবো? তাইলে আর খামা খারো মুর্দারটা আরো কষ্ট পাইবো। এমন তো না যে ওরে প্লেনে উঠাইবা, ওই প্লেনে বইয়া লাঞ্চ করবো, খাইবো, লড়াচড়া করবো, তা তো না।
তা অযথা কষ্ট দিয়া লাভ কি কও? ওইখানে দাফন কাফন করে দাও, আর ওই টাকাটা আমার ওই অ্যাকাউন্টে পাঠায় দাও। আর শোনো, আমার বাসায় আর কারোর এটি ফোন দিয়া বলার দরকার নাই, কোনো কিছুই করার দরকার নাই। তোমরা একটু সবাই মিলা ওরা লাশটা এখানে দাফন টাফন করে দাও। আচ্ছা ঠিক আছে, দেরি হইব টাকা পাঠাইতে কে? আরে আমার অ্যাকাউন্ট আছে তো, তুমি দেখো এই যে আমার যে অ্যাকাউন্টে বাংলাদেশে টাকা পাঠাইতো না, ও তো টাকা পয়সা সব আমার কাছে পাঠাইতো, ওই অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দিলেই হইব। আমি ভাইবা দেখছি বাবা, খামাখায় লাশ পাঠায় না, এই একটা ঝামেলার মধ্যে। আর আমি অসুস্থ মানুষ বুঝো না, এই লাশের পিছা পরে দৌড়াদৌড়ি করুম, ওই মানুষ পাঠাই দেবো কবরস্থানে কবর খোদার লেগা, আবার লোকজন খবর দিতে হইব, এরা লেগা করে চা নাস্তা দিতে হইব, খাওয়াইতে হইব, অনেক ঝামেলা, বুঝো নাই?
কি হয়েছে? কার লগে কথা বলতেছেন আপনি?
আচ্ছা ঠিক আছে, রাখো।
কার লগে কথা বলতেছেন? মুখটা এমন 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 শুরু করছেন কি লেগে আপনি? কি হয়েছে, সমস্যাটা কি?
সমস্যা কিছুই না, হায়াত মত আল্লাহর হাতে, তাই না?
হ্যাঁ,
মানুষ চিরকাল তো আর বাইচা থাকে না, থাকে একদিন না একদিন মরতে হয়, মরতে হয়। তুমিও তো মরবা, আমিও মরুম, ঠিক না?
এত ভঙ্গিমা বাদ দেন, ভঙ্গিমা শুরু করছে।
আর আমার মতে কি জানো, যে মইরা যায় ওর লেগে চিন্তা ভাবনা না করাটাই ভালো, কারণ চিন্তা ভাবনা করলে তার বাচ্চা যাবো না, বাচ্চা যাবো
এই এত ভঙ্গিমা শুরু করছে কি লেগে? কথা যা কথা স্পষ্ট কথা কও, কার কি হয়েছে?
না, কিচ্ছু হয় নাই। মনে করো যে
দেখ
হইল হইছে, আর হইলে তো আর আমরা মনে করো হেনে কান্দাকাটি কইরা আও মাও কইরা
ও মা গো,
জিতা হয়ে যাবো, হইব না।
তো যেতা তো হইব না।
তাহলে কান্দাকাটি কইরা বা ওই যে হাউকাউ কইরা চিল্লা চিল্লি কইরা, তারপর ওই যে 3 দিনের দিন মানুষ খাওয়াও, আবার 40 দিনের দিন মানুষ খাওয়াও, একটা নানান ঝামেলা না, বাড়ি ঘর নোংরা হয়ে জায়গা, আর মানুষের খাওয়া মুখে নিজে টাকা পয়সা। আচ্ছা বসো বসো বসো। ওই যে আমার রফিক আছে না,
কি হইছে আমার পোলার?
কথা কইতে দেয় না, কি হয়েছে আমার পোলার ফাল দাও।
আমনে কোন আমগো রফিক আছেন? রফিক কি আমার আরেক বাড়ির? রফিক হইছে আমার ঘরের পোলা।
আচ্ছা ঠিক আছে, যতদিন বাইচা আসলো ততদিন, তাই না?
বাচ্চা ছিল মানে আপনি কি কইতে চাইতাছেন?
দেখো মানে দুর্ঘটনা তার বইলা কই আসে না, ওর জায়গায় তুমিও মরতে পারতাম, আমিও মরতে পারতাম, ঠিক না?
ওরে সর্বনাশ গো, আমার পোলার জানি কি হইছে, আমারে কয় নাই, কয় নাই শয়তান পাড়া, আমার পোলার জানি কি হইছে গো, ওরে আল্লাহ গো আল্লাহ, আমার পোলার কি হইছে?
ওই কাজ করতে যায় দুর্ঘটনায় মানে হাসপাতালে ভর্তি করছে, মারা গেছে।
কি পাষাণ গো, কি পাষাণ, আমার পোলা মইরা গেছে, আমারে কয় না গো আল্লাহ গো। ওরে টাকা দিয়া বলে পোলার লাশ তাড়াতাড়ি লয়ে আন।
আমার কি হয়েছে?
আমার পোলা কাম করতে যায় দুর্ঘটনা মইরা গেছে, এইবার আমারে কয় না গো। আল্লাহ গো, আমার পোলা নাই, তোর ভাই নাই, আল্লাহ গো।
ভাইয়ের কি হয়েছে? আব্বা,
লাশ আনতে না কয়, টাকা পাঠিয়ে দিতে কয়, ওর টাকা ধরে মাটি দিব, আমার পোলা লাশ দেশে মাটি দিতে কয়, আমার পোলা তো না কয়।
আব্বা তুমি কি কইতাছো? হ্যাঁ, তুমি ফোন কর।
আমার পোলা লাশ করে পাঠিয়ে দেখো তাড়াতাড়ি।
বন্ধ মোবাইল, বন্ধ বন্ধ।
ও বন্ধ করে দিছে শয়তানে।
তুমি কেন না করছো ভাইয়ের লাশ আনতে?
মরা মানুষ আইনা লাভ কি?
ওই আমার পোলা এত বছর চাকরি করে কারে খাওয়াইলো, এই তো এই অত বলে খাওয়াচ্ছে, এই চামচা হয়ে গেছে, আমারে কয় না। আমার
কতটা বছর হয়েছে ভাইয়া প্রবাসে থাকতেছে, তুমি কেন নিষেধ করছো?
কত বছর আমার পোলারে আমি দেখি না গো, আমার পোলা মইরা গেছে গো, আমারে শেষ দেখাইব না।
এই ঘরে গিয়ে যা।
আমার পোলা লাশ লইয়া আমার টাকা লাগবো না গো। ও আল্লাহ গো।
বদমাইশ বেটি, মরে গেছে মুর্দার লাশ, এটা নাই না কি করবে না? আর এয়ারপোর্টে লইলে কি সাইকেল চালা বাড়ি যাইবো? দেখো।
কি আসলো এখন? কে ভাইয়া তুমি
তুই দেখে কি অবাক হইতেছস? অবাক হওয়ার কিছুই নেই,
তুমি বলে মারা গেছো? তুমি ঠিক আছো?
আমি মারা যাই নাই।
তাহলে ওই কে যেন ফোন দিয়ে বললো যে তোর ভাইয়া মারা গেছে।
ওইটা আমার এক বন্ধু বলছে যে আব্বারে খালি পরীক্ষা করার জন্য।
কি বলো?
এখন শোন, আমি আইছি আব্বা আম্মা যেন না জানতে পারে, ঠিক আছে? আব্বা আম্মা জানলে সমস্যা। আমি এই জায়গায় মরার একটা চাদর দিবি আমার উপরে, আমি একবার মরার আব্বা আম্মার সামনে কবি যে মারা গেছে, তারপর আব্বু দেখবো কি করে, ঠিক আছে?
এটা অভিনয় করা হবে।
একটা অভিনয় করাম। অনেক সারা বছর ধরে তো তোদেরকে টাকা পয়সা দিছি, এখন দিয়ে এই সময় কি করে আব্বু? যা একটা চাদর নিয়ে যা, আমি এই জায়গায় শুয়ে পড়ি, ঠিক আছে? আব্বুরে ডাকাম।
এই যে ভাইয়া চাদর আনছি, তুমি এখানে শো। এদিকে এদিকে আগো।
চাদর দিয়ে সুন্দর করে রাইখা দিবি, না বুঝতে পারে আব্বা।
ও আল্লাহ গো, আম্মু, আব্বু, দেখো কি আইছে। আব্বু, আম্মু, কই তুমি? দেখো।
ওরে আল্লাহ গো, আমার বাবারে লই আইছে গো, আমার বাবা আল্লাহ, আমার বাবারে কেলে লইয়া গেলা? আমার বাবারে না নিয়ে একটা হাত ভেঙ্গে লাইতা, এক পা ভেঙ্গে লাইতা, আমি ভিক্ষা করে খাওয়াইতাম আমার পোলারে। এত বছর পরে আমার পোলায় বাংলাদেশে আইছে, তা আল্লাহ লাশে আইলো।
আন্টি কান্নাকাটি করেন না,
আব্বু কই?
জানি না ওই সারালে কই আছে, ওই সারালে তো আমার পোলা লাশ আনতে না কইছে।
আব্বু, আব্বু কই তুমি? দেখো ভাইয়া আইছে।
আল্লাহ গো, আমার বাবা কইছে।
শোনো এখন কান্নাকাটি করে তো লাভ নেই।
ও রফিক, ও রফিক রে,
আব্বু কই তুমি? ভাইয়া আইছে, ভাইয়া কই তুমি?
এই চিল্লাসকে ঠাড়া পড়ছে, গজব পড়ছে।
ভাইয়া আইছে।
কত তোর উপরে পড়ছে। ও একটু পানি নাই, সেমন সেমন একটু জয় পানি নাই, টাকা খুঁজে, টাকার বান্ডিল খুঁজে, আমার পোলার লাশের উপরে এসে টাকার বান্ডিল খুঁজে।
আঙ্কেল আঙ্কেল বাইরের থেকে তো লাশ পাঠাইছে, এয়ারপোর্ট থেকে আমি নিয়ে আসলাম।
তোমার বাসা কই?
আমার বাসা এয়ারপোর্টের পাশেই, ও আমার ফ্রেন্ড ছিল।
ওইখানে রেখে দিতে, তোমার এলাকায় কবরস্থান নাই,
কি করবো এখন, কিছু করার
কথা কেমনে কর,
এয়ারপোর্টের আশেপাশে বাড়িঘর তোমার,
আর টাকা পয়সা পাঠাইছে তো ওই জন্য আর নিয়ে আসা।
এটার মধ্যে না।
এই তুমি ছাড়ো, ধরবে না কোনো কিছু।
এক টাকা করে ধরতে দিবি না,
দাঁড়া, আইতাছি আমি, আইতাছি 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 আইতাছি, দাঁড়া।
আব্বু,
এক টাকা ঘরে লিয়ে যা, আমার পোলার লাশ পাঠিয়ে দিবার কখন টাকা লয়ে ঘরে গেছে গা।
আব্বু,
আঙ্কেল এই ব্যাগের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু জিনিসপাতি আছে, ওইগুলোর সাথে
আল্লাহ,
তালা মেরে থুয়েছি। হ্যাঁ, এবার মানুষ মারা গেছে বুঝো না, দুনিয়ার লোকজন আইব, কে কোনান্দা কোনটা লইয়া জায়গা, এর লেগে তালা মেরে থুয়েছি।
ওই দেখ আমার পোলার চিন্তা করে না।
তুমি কি মানুষ? তুমি কি মানুষ?
তুমি বাবাজি একটা কাজ করলে পারতা, তুমি যেখানে থাকো ওই এলাকায় কবরস্থান আছে না, আমি হাজার বিশেক টাকা দিয়ে দিই, ওইখানে নিয়ে দাফন টাফন করে ফেলবো।
ওই দেখ ওই কেমন শিমুর, আরে কেমন শিমাল্লা কি মাটি ধরে বানাইছে।
লয়ে যাও, নেওয়ার ব্যবস্থা করো।
আরে আল্লাহ গো,
আর তুমি আনছো খামা খামিয়া
কি করবো এখন, ফ্রেন্ড হয় এখন কিছু করার নেই।
ফ্রেন্ডটা তোমার এলাকাতে দাফন টাফন দিয়ে দিতা, খামা খাইনে নিয়ে এসো না তুমি।
এত বছর পোলার কামাই খাইছান, পোলা মরে গেছে, অনেক পোলার পোলা
তুমি কি
এরকম কান্নাকাটি কইরা চিৎকার বেড়া বাড়িঘর ভাঙলে তুই কি ভালো জায়গা মুটে যাবো গা?
আমার পোলা তোর
দৌড় দিলা কেন?
আসেন।
টাকার ব্যাগটা তো ঠিকই রাইখে আইছো ভিতরে নিয়া, কি লাশ দেখে কি ভয় লাগে? মানে টাকার কাছে কি বিক্রি হয়ে গেছি আমি? আমি মরি নাই, আমি জ্যান্ত একটা মানুষ, ঠিক আছে?
টিপা তখন লাগবো না, আমার পোলা যাতে আছে, আর টিপন লাগবো না। আল্লাহ আমার পোলার বাঁচা রাখছে এই বেশি।
গত 5 বছরে আমি 9 লাখ টাকা দিছি তোমাদেরকে, 9 লাখ টাকা দিছি। এখন আমি আমার মরার খবর শুই না, তুমি কি বলছো যে আমার লাশ দেশে পাঠানো লাগবে না? আমি তো চলে আমি একবার চলে আসছি প্রবাস থেকে। জাস্ট আমি আমার বন্ধুরে দিয়ে পরীক্ষা করছি যে আসলে আমার বাপ মা কতটা ভালোবাসে আমারে।
আসলে কি মানে তোরা অনেক ভালোবাসি তো, চিন্তা করছি তোর।
ভালোবাসি, মিথ্যা কথা কম বলো তো বাবা, যে কোনো সংসারে না হয়।
শোন
ছেলের লাশটা পর্যন্ত বলো যে দেশে আসা লাগবো না। 50 লাখ টাকার কথা শুই না বলছো ঠিক আছে ছেলের ওই দেশে মাটি দিয়া দে। এই 5-50 লাখ টাকার থেকে কি আমার মূল্য কম?
বাবা, মানুষ মরে গেলে আর তাহলে শোন
আর জ্ঞান দিও না, পাঞ্জাবি একটা বড় টুপি একটা লাগাও মাথায়।
আমি আচ্ছা আমার একটা
তুমি কি নামাজ পড়ো? এক ওয়াক্ত নামাজ তো মনে হয় পড়ো না।
কথা শোন, কথাটা শুনল।
আচ্ছা কথাটা শোন।
আমাদের মুসলমান ধর্মে আছে বুঝছস, মানুষ মারা গেলে মৃত ব্যক্তিরে যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি দাফন কাফন করা, নাইলে
নামাজ পড়ে না এক ওয়াক্ত, জ্ঞান দেয় পাঁচ ওয়াক্ত।
না, কথাটা উনি ঠিকই বলেছে।
আর নাইলে লাশের আজাব হয়। আমি তোরা ভালোবাসি।
ঠিক আছে বাবা, আমি এই বাসা ছাইরা চলে যাইতেছি, এই যে এখানে টাকা আছে 60 লাখ টাকার মতো নিয়ে আইছি প্রবাস থেকে, ঠিক আছে?
60 লাখ
হ্যাঁ, আর আমি মরি নাই, 60 লাখ টাকা নিয়ে আইছি, আমি মরি নাই, আমি জাস্ট হ্যাঁ আমি চলে যাইতেছি।
তুই যাবি কখন আবার? হ্যাঁ
এই বাড়িতে তোমরাই থাকো। এই বোন
না ভাই, আমি যাবো তোমার সাথে।
আর তুই কই যাবি?
আমি চলে যাই, আমি এই বাড়িতে থাকবো না।
না তুই কোনো জায়গায় যাবি না, তুই বাসা থাকবি।
না, আমাদের টিকিট আন্টি।
আমি বেরতে বাইরে যাবো।
আর এই 60 লাখ টাকা, এই 60 লাখ টাকা আমি তোমার নামে স্ট্যাম্প করে দিয়ে দিছি, ঠিক আছে?
আরে পোলা বড় হয়েছে না,
আর আমার বোনেরে বিয়ে দিয়ে দিও, ঠিক আছে? আর বাকি লাইফটা আমি অন্য জায়গায় কাটায় দিব, সমস্যা নাই।
বিদেশ জায়গা আবার
বিদেশে আর কোনো বিদেশ যেত না, বিদেশ তো চলে আইছি। বিদেশ প্রবাসের মাটিতে আমি এই যে এত কষ্ট করি, শুধুমাত্র তোমাদের জন্য এত কষ্ট করি।
বাড়িটা 6তলা করুন না,
বাড়িটা ছয়তলা, এই বাসা নিয়ে কি তুমি কি কবরে যাইবা?
আমার ভাই যদি না থাকে বাড়ি দিয়ে কি হবে?
মাত্র 3 তলা হয়েছে।
তুমি এই বাড়িতে পচ্চা করলে মরো, আমি তোমাদের সাথে আর থাকবো না ভাই, আমি তোমার
আমার
তুই তো থাকবি না, কয়দিন পরে তোর জামাই তোরে লয়ে যাবো গা।
সাথে যাব।
এক টাকা পয়সা লো, আমার পোলা লাগে বেরিয়ে ওর লাগে
যা
শোন দোস্ত, তোর যেতে আপত্তি না থাকে তোর বিনা।
বের থাকুম না।
ঠিক আছে বন্ধু, তুইও তো ছেলে হিসাবে খারাপ না, তো বিয়া ঠিক আছে, তোদের বিয়ে ব্যবস্থা করতেছি, তোদের বিয়েতে আমি 10 লাখ টাকা খরচ করবো।
ভাইয়া আমি এত তাদের বিয়ে বসবো না।
তোর তো কয়েকদিন পরে বিয়ে দিতে হইব নাকি?
না, আমি এত তাদের বসবো না।
বুড়া হয় তারপরে যে মার মতো লাঠি বর দায়িত্ব শুন বিয়া করবো।
হ্যাঁ যাও, তুমি যাও, তুমি ঘরে যাও, যাও, তুমি আমার বাপ না, যাও, তুমি আমার
দরকার হয় তাই করবো, তুমি কথা বললো না।
না না দোস্ত।
বাপ না, আজ থেকে তুমি বাপ বলে পরিচয় দিবা না।
এই এই চাবি, এই চাবি, এই চাবি, টাকার ওই জয় কর, টাকা
আয়না করে রাখে আসো।
আজ টাকাগুলো আন্টি, টাকা
চাবি লো, চাবি লো, চাবি লস না।
চাবি দাও।
বাবা চাবি দাও।
চাবি দিব না, আমার জীবন
আমি জীবনে দেখছিলাম না আমার বাপের
কামড় দেবো কিন্তু।
আমার জীবন গেলে আমি চাবি দিব না।
মতো লুবি বাপ।
আমার।
আচ্ছা ঠিক আছে, টাকা
টাকা কেউ নিয়ে যায় নাই, টাকা এই জায়গায় আছে স্যার, টাকা তোমার কাছেই থাকবে, ঠিক আছে?
টাকা ওনার কাছে থাক, উনি বাড়ির মুরব্বী, সমস্যা নেই আঙ্কেল, সমস্যা নেই।
টাকা কেউ নিয়ে যাইবে না, এগুলা টাকা ইনকাম করছি তোমাদের জন্য, নিয়ে যাইবো না, টাকা ইনকাম করছি তোমাদের জন্য।
ব্যাগটা ঘরে লইছি।
আর ব্যাগটা নিয়ে যাও। আচ্ছা নিয়ে যাও বোন, যাও।
আচ্ছা।
টেনশন করো না, যেই টাকা নিয়ে আইছি বাকি লাইফটা দেশে একটা ব্যবসা বাণিজ্য কইরা এই জায়গায় কাটাবো, ঠিক আছে? রুমে যাও, আমি রুমে যাই। এই যা তুই তোদের বাড়িতে গিয়া তোর আব্বা মারে জানা দে যে আমার মেয়ে পছন্দ হয়েছে, তোর আব্বা মার বলিস আসতে বাসায় যা।